আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ দেব। নিউজটা হচ্ছে যে বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল রাস্তা, নতুন রেল রাস্তা তৈরি করার পরিকল্পনা চলছে। সংবাদটি হলো দৈনিক ইত্তেফাক থেকে নেওয়া। এখানে সংবাদটি আসছে উনিশে জুন দুই হাজার চব্বিশ। আপনার ইন্ডিয়া গণমাধ্যমে এটার রিপোর্টটা করা হয়েছে। রিপোর্টটা হচ্ছে যে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে অন্যান্য রাজ্যগুলো সংযুক্ত করতে বাংলাদেশের উপর দিয়ে বিকল্প রেল যোগাযোগ রোড তৈরি করতে যাচ্ছে ভারত। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া গত রোববার ষোলোই জুন এ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন। এবার বুঝেন যে আমরা কোথায় আছি, যে ভারতের গণমাধ্যম প্রকাশ করে অথচ আমাদের গণমাধ্যম কোনো খবর নাই। এখানে আমি বিশেষ কিছু তথ্য তুলে ধরি যে আমি বিশেষ কিছু তথ্য তুলে ধরি। এই প্রকল্পের বাংলাদেশে যুক্ত করা চোদ্দটি নতুন রোড থাকবে। রোডগুলো সব মিলিয়ে রেল লাইন থাকবে আটশো একষট্টি কিলোমিটার। সঙ্গে থাকবে বাংলাদেশের উপর দিয়ে যাওয়া বিকল্প রোডটি। এতে করে সব মিলিয়ে এই প্রজেক্টে রেল লাইন হবে এক হাজার দুশো পঁচাত্তর দশমিক পাঁচ কিলোমিটার। এ হলো এটা বিস্তারিত আমি কমেন্ট বক্সে এটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা এটা জেনে নেবেন। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করুক সর্বদিক দিয়ে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।